টেলিগ্রাম আইডি খুলেছেন, বুঝতে পারছেন না এটা কিভাবে ডিলিট করবেন, তাহলে স্ক্রিনটা একটু কষ্ট করে লক্ষ্য করুন। আপনার ফোনে আসার পরবর্তীতে টেলিগ্রামের এরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে এবং বামের দিকে কিন্তু দেখতে পারবেন হচ্ছে থ্রি বার নামে কিন্তু একটা অপশান রয়েছে। তো এই থ্রি বার অপশানে প্রেস করলে আপনার সামনে এরকম ইউজার ইন্টারফেস ওপেন হবে। দেন সেটিংস অপশানে আপনাকে চলে যেতে হবে এইখান থেকে, যেমনটা স্ক্রিনে দেখানো হচ্ছে। তার পরবর্তীতে নিচের দিকে গিয়ে এইখান থেকে দেখতেই পাচ্ছেন টেলিগ্রাম এফ কিউ এ এখানে চলে আসলাম। চলে আসার পর আপনাকে একটু নিচের দিকে চলে হবে, আসতে হবে। তো এখানে অনেকটা সাবসেকশনের মতো কিন্তু রয়েছে, অপশানের মধ্যে আবার অপশান। তো এইখান থেকেই your accounts নামে কিন্তু একটা অপশান রয়েছে এবং তার মধ্যে ডিলিট your Telegram অ্যাকাউন্টে প্রেস করে দিলে আপনার এখান থেকে ডিঅ্যাক্টিভেশন পেজ নামে কিন্তু একটা অপশান রয়েছে, এখানে আপনাকে প্রেস করতে হবে। তো এটা টেলিগ্রাম আইডিটাই ডিলিট। তো এখানে আপনাকে চলে নিয়ে আসবে এবং আপনার যে নাম্বার দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্টটা খোলা রয়েছে সেই নাম্বারটা এখানে দিতে হবে। তো আপনার কোন নাম্বার দিয়ে টেলিগ্রাম অ্যাকাউন্ট খোলা রয়েছে এটা সরাসরি টেলিগ্রামে গেলেই আপনি দেখতে পারবেন। তো আমি আমার নাম্বারটা দিচ্ছি, সিকিউরিটি পারপাসে অনেক ইনফরমেশন দেখাতে পারতেছি না। ভিডিওটা লাইক করে শেয়ার করে দেবেন বন্ধু বান্ধবদের সঙ্গে, যাতে করে তারা এই বিষয়টা সম্পর্কে জানতে পারে। তো এখানে টেলিগ্রাম নাম্বারটা দেওয়ার পরবর্তীতে আপনি নেক্সট নামে যে অপশানটা রয়েছে এখানে চলে আসতে হবে। তো নেক্সট অপশানে যখনই আপনি চলে আসবেন আপনার ফোনে কিন্তু একটা ওটিপি আসবে। তো এই যে ওটিপি আসার বিষয়টা, ওটিপি আপনার কিন্তু দেখতে পারবেন টেলিগ্রামে কিন্তু সরাসরি চলে আসবে, আপনার নাম্বারে কিন্তু হচ্ছে এই ওটিপিটা আসবে না। তো অনেকেই ভাবতে পারেন যে সরাসরি হয়তো বা নাম্বারে ওটিপি আসতে পারে, বিষয়টা এরকম না। তো এখানে চলে আসার পরবর্তীতে আপনি টেলিগ্রামে চলে যাবেন। তো আমি যেমনটা গিয়েছি এখান থেকে টেলিগ্রাম উপরের দিকে দেখতে পারবেন লেখায় রয়েছে ভেরিফিকেশন দিয়ে। তো টেলিগ্রাম অপশানে আমাদের প্রেস করতে হবে। তারপরে এখান থেকে কিন্তু দেখতেই পাচ্ছেন লগ ইন your code. তো এটা আমি কপি করে নিচ্ছি, এখানে কিন্তু ওটিপিটা দেওয়া রয়েছে। তো এইখান থেকে সরাসরি আমি কিন্তু দেখতে পাচ্ছেন ফেসবুকে চলে যাচ্ছি, ওটিপিটা এটা পুরা মেসেজটা কপি করলাম, তারপর ওটিপি কোড যেইটুকু সেইটুকু কিন্তু এইখান থেকে কপি করব, কেননা ওটিপিটাই লাগবে, আপনার ওটিপি ভিন্ন হবে। তো আপনি এইভাবে ওটিপিটা সংগ্রহ করে নেবেন যেমনটা আমি আপনাকে দেখিয়ে দিলাম। তার পরবর্তীতে এখান থেকে দেখতে পাচ্ছেন কনফার্মেশন কোড নামে যে অপশানটা রয়েছে এখানে প্রেস করতে হবে। তারপর হচ্ছে সাইন ইন অপশানে প্রেস করে দিতে হবে। তো এখান থেকে বলা হচ্ছে ডিলিট your account এবং where are you living, why are you leaving, কেন আপনি ডিলিট করতে চাচ্ছেন। তো এখানে আমি তেমন কোনো ইনফরমেশান দিব না, ডিলিট my account অপশানে প্রেস করে ইয়েস ডিলিট my account লাল যেই অপশান রয়েছে লেখা, তো সেখানে আমি প্রেস করে দিব এবং প্রেস করে দিলে দেখতে পাচ্ছেন লোডিং হয়ে এটা কিন্তু your account was successfully delete from your system, come back soon. তো এইভাবে আপনার কিন্তু টেলিগ্রাম অ্যাকাউন্টটাকে ডিলিট করতে পারেন অতি সহজেই। সো আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।